সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN seventy ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে আটটি প্রশ্ন করে থাকি, যার মাধ্যমে আমরা জানতে পারি ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN seventy ওয়ানের ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন একজন ব্যবসায়ী। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
ছোটবেলায় আপনার কি হবার ইচ্ছা ছিল?
ছোটবেলার থেকে আমার স্বপ্ন ছিল জীবনে একটা একজন ব্যবসায়িক হব প্রতিষ্ঠিত, কিন্তু দুর্ভাগ্য ব্যবসা বাণিজ্য দিছিলাম। এই জেনেভা ক্যাম্পে আমার ব্যবসা ছিল দুই হাজার সালে। দুই হাজার তেরোতে আইসা দোকানে আগুন লেগে সব পুড়ে যায়, পুড়ে টুরে লাস্টে ব্যবসা বাণিজ্য মাইর খাই।
আপনার এখন কত ঘন্টা আপনার পরিশ্রম করতে হয় এবং আপনার মাস শেষে যে টাকা পান সেটা দিয়ে আপনি আপনার পরিবার নিয়ে চলতে পারতেছেন কিনা?
আলহামদুলিল্লাহ মোটামুটি চলতে পারতেছি। জিনিসপাতির যে পরিমাণ দাম সে অনুযায়ী ওইভাবে হয় না, তারপরও মোটামুটি ভাবে আর কি মানে সম সমান সমানে আছে আর কি, এদিক থেকে ওদিক হয় না, ওদিক থেকে এদিক হয় না, মোটামুটি ভাবে।
কত ঘন্টা কাজ করতে হয়?
কাজ সকাল দশটার থেকে রাতটা বারোটা একটা। যখন আমার ব্যবসা ছিল তখন আমার বয়সটা মোটামুটি একটু কম ছিল, অতটা বুঝি নেই তখন, মানে সবকিছুই ছিল। আর তখন যদি আমি যদি সবকিছু এখনকার মতো বুঝতাম বা মোটামুটি জ্ঞান ইয়া হতো, তাহলে মোটামুটি এখন মনে হয় আমার মনে হয় আমি একটু ভালো পর্যায়ে থাকতাম আর কি। আসলে আমার ফ্যামিলিতে এখন আমি বিয়ে করেছি, বিয়ে করছি বলতে আমার বিয়ে করার পরে তিন ছেলে আছে, দুই ছেলেকে আমি পড়াশোনা করাচ্ছি, আর একটা জন ছোট ছেলে আছে। তো মিলে জিলে দেখা গেছে বাসা বাসা বুসা ভাড়া দিয়ে বেতন দিয়ে মোটামুটি অবস্থায় আছি আর কি, যে একবারে ভালো আছি তাও না, একবারে খারাপ আছি তাও না।
আপনার বয়সী যারা এখন ব্যবসা করে কিংবা ব্যবসা থেকে চাকরিতে এসেছে, যাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু উপদেশ দিতে চান তাহলে কি উপদেশ দিবেন?
আচ্ছা আচ্ছা, আমি তাদেরকে ভালো কিছু উপদেশ দিব ব্যবসার জন্য। যেরকম আমি ছোট থেকেই ব্যবসার লাইনে, তাদেরকে আমি সবসময় বলি যে ব্যবসার দিকে মন দেওয়ার জন্য, মানে নিজের দোকানের দিকে মনোবল বাড়ানোর জন্য, একটা দোকানে মাল কি আছে না আছে এগুলা নিয়ে তাদেরকে চিন্তা ভাবনা করতে বলি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার মতন যাতে কেউ যাতে বন্ধু মহলের আড্ডায় না পড়ে, মানে এরকম বাইকে যদি কখনো আসে আলাদির চারেক পাবো, তাহলে সেটা নিয়ে দেখা গেছে আমার জীবনে স্বপ্ন আছে আমি একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য দিব।
একটা।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে ভালো থাকবো। তৃতীয় প্রশ্ন হচ্ছে আমার আশেপাশে যারা গরিব দুঃখী ভাই বাদার আছে তাদেরকে যতটুকু পারি আমার থেকে আমি সহযোগিতা করব।
ওকে, আপনার জন্য অষ্টম এবং সর্বশেষ প্রশ্ন, সেটি হচ্ছে এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি আমার এটাই, আমার ছেলে মেয়েদেরকে আমি মানুষ করব, আমার মতন যাতে ব্যর্থ জীবনে না আসে। আগামীতে চেষ্টা করব আমি নিজেও ভালো হওয়ার জন্য, বা আমি ওদেরকে একটা ভালো লাইন গার্ড করার করে দেওয়ার জন্য, বা নিজেও চেষ্টা করতেছি যাতে আমি নিজের থেকে কোনো কিছু করতে পারি, আবার আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি ফিরে পাই।
দর্শকবিন্দু, আপনারা শুনলেন বিধ্বস্ত হওয়া একজন ব্যবসায়ী যার অগ্নিকাণ্ডে প্রায় চল্লিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছিল, তিনি এখন চাকরি করছেন অন্যের দোকানে, এমন একজন ব্যক্তির ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর। আর এর সাথে শেষ করছি আমরা আমাদের আজকের পর্বটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।